সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে গাভী দেখলে কি হয়। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সি ভাষায় খোয়াব বলা হয়। হরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুইয়ায় সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা তা অনেকটাই নির্ভর করে ব্যাখ্যাকারীর উপর। এর জন্য আমরা সর্বদা চেষ্টা করি কিতাব থেকে সঠিক বক্তব্য তুলে ধরার জন্য। স্বপ্নের এই ব্যাখ্যাটি করা হয়েছে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি এর তাবির বই থেকে। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় উদু করে ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজরের আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নের ব্যাখ্যা মিলে যাবে ইনশাআল্লাহ। কারো মতে গাভী উচ্চ মর্যাদা ও সম্পদ বৃদ্ধির পূর্বাভাস। মোটা গাভী হালকা পাতলা মহিলার ইঙ্গিত। কৃষকায় গাভী হল দরিদ্রতার লক্ষণ। কখনো সেটা অবাধ্য স্ত্রীর অর্থ বহন করে। কেউ দেখল যে সে গাভী দোহন করার ইচ্ছা করেছে, তাহলে সে গাভীর শিং থেকে উপকৃত হবে, কেননা সে তার জন্য অবাধ্য। যদি দেখে যে অন্যে দোহন করছে, সে নিষেধ করছে না, তাহলে বুঝতে হবে গোয়াল তার স্ত্রীর খেয়ানত করবে। গাভীর ভুঁড়ি হল সম্পদ যার কোনো মূল্য নেই। গাভীর গর্ভবতী হওয়া স্ত্রীর গর্ভবতী হওয়ার ইঙ্গিত। গাভীর ধ্বংস হওয়া স্ত্রীর খারাপ হওয়ার লক্ষণ। কারো মতে গাভী কপালে শুভ্রতা দেখা বছরের শুরুতে দুর্ভিক্ষ হওয়ার আলামত। এক পাশে সাদাকালো দাগ দেখা বছরের মাঝে দুর্ভিক্ষ হওয়ার নিদর্শন। গাভীর দুর্বলতা দেখা বছরের শেষে দুর্ভিক্ষ হওয়ার পূর্বাভাস। কারো মতে স্বপ্নে গাভীর গোশত ভক্ষণ করতে দেখলে সে বছরের মাঝে হালাল সম্পদ পাবে। কারো মতে স্বপ্নে গাভীর শিং দেখা উন্নত বছরের লক্ষণ। যে ব্যক্তি স্বপ্নে মোটা গাভী ক্রয় করল সে উন্নত দেশের দায়িত্ব পাবে যদি সে সে দেশের অধিবাসী হয়। কারো মতে যে ব্যক্তি গাভী লাভ করল সে সম্মানিত ব্যক্তির থেকে ক্ষতিগ্রস্ত হবে। স্বপ্নদ্রষ্টা অবিবাহিত হলে সে সুন্দরী রমণী বিয়ে করবে। কেউ দেখল সে গাভীর উপর আরোহণ করেছে অথবা তার ঘরে গাভী প্রবেশ করেছে অথবা সে গাভী বেঁধে রেখেছে, তাহলে বুঝতে হবে সে সম্পদ ও আনন্দ পাবে এবং দুশ্চিন্তা থেকে মুক্তি পাবে। যদি কেউ দেখে গাভী তাকে শিং দ্বারা গুঁতা দিয়েছে, তাহলে এটা তার ক্ষতির আলামত। সে নিজ পরিবার ও আত্মীয়দের থেকে নিরাপদ নয়। গাভী জমা করতে দেখলে স্বপ্নদ্রষ্টা একটি উন্নত বৎসর পাবে। গাভী নিজ বাছুরের দুধ চোষণ করতে দেখলে এমন মহিলার ইঙ্গিত বোঝাবে যে তা নিজ মেয়েকে রক্ষণাবেক্ষণ করবে। কেউ দেখল গোলাম তার মনিবের গাভী দোহন করছে, তাহলে বুঝতে হবে ওই গোলাম তার মনিবের স্ত্রীকে বিয়ে করবে। যদি কেউ দেখে গাভী অথবা ষাঁড় তাকে ধোঁকা দিয়েছে, তাহলে বুঝতে হবে সে ওই ধোঁকা পরিমাণ অসুস্থ হবে। স্বপ্নে গাভী বা ষাঁড় লাথি দিলে স্বপ্নদ্রষ্টা কঠিন পরিস্থিতির সম্মুখীন হবে, নিজে বিপদে পড়ার আশঙ্কা করবে। স্বপ্নে গাভীর দল দেখা বিশৃঙ্খলার লক্ষণ। কেউ দেখল যে শহরে গরু প্রবেশ করেছে।
প্রবেশের সময় যদি সেগুলোর একটা আরেকটার অনুগামী হয় এবং তার সংখ্যাও বোঝা যায়, তাহলে এগুলো বৎসর বোঝাবে যা মানুষের উপর আসবে। এখন যদি গরুগুলো মোটা হয়, তাহলে এর ব্যাখ্যা হল মানুষের উপর এমন কিছু বছর আসবে যা হবে শান্তির। আর যদি হালকা পাতলা হয়, তাহলে দুর্ভিক্ষ দেখা দেবে। যদি এলোমেলোভাবে প্রবেশ করে এবং মোটাগুলো অগ্রগামী হয়, তাহলে বুঝতে হবে শান্তি আগে আসবে। যদি দুর্বলগুলো অগ্রগামী হয়, তাহলে বুঝতে হবে দুর্ভিক্ষ আগে আসবে। একসঙ্গে অথবা কিছুটা ব্যবধান বজায় রেখে প্রবেশ করতে দেখলে বুঝতে হবে ওই শহরে আতঙ্ক ছড়িয়ে পড়বে এবং তার সংখ্যা ও অবস্থা অনুযায়ী অগ্রগামী হবে। যদি সবগুলো হলদে হয়, তাহলে মানুষের মাঝে অসুস্থতা ছড়িয়ে পড়বে। যদি বিভিন্ন রঙের হয় এবং শিং হয় আঁকাবাঁকা অথবা এমন দেখতে যে মানুষদের তার প্রতি ঘৃণা হয়, অথবা সেগুলোর মুখ বা নাক থেকে আগুন বের হয়, তাহলে এটা বাহিনী, হামলা বা শত্রুর অর্থ বহন করে। যদি কেউ দেখে গাভী দোহন করছে এবং তার দুধ পান করছে, তাহলে বুঝতে হবে সে যদি দরিদ্র হয় তবে ধনী হবে এবং তার মান মর্যাদা বেড়ে যাবে। যদি ধনী হয় তাহলে তার ধনাঢ্যতা ও সম্মান বেড়ে যাবে। স্বপ্নে কেউ তাকে ছোট বাছুর হাদিয়া দিলে সে সন্তান পাবে। প্রত্যেক জাতের ছোট বস্তু যা বড় এর দিকে সম্পৃক্ত, তা ব্যাখ্যায় পুরুষ ও মহিলার দিকে ইঙ্গিত করে। দেখ, তাহলে তো তা আরও ভয়ানক। আমি ভয় পাচ্ছি যে এই হত্যা অবশেষে রণক্ষেত্রে পরিণত হবে। যদি তুমি রক্ত বের হতে না দেখ, তাহলে বুঝতে হবে এটা তুলনামূলকভাবে স্বাভাবিক হবে। এইরকম আরও বেশি বেশি ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।